তোমরা কি ড্রোন ওড়া শিখতে চাও? তাহলে দেখো ভিডিওটা পুরো, কেমন করে ড্রোন উড়াতে হয়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। এদিকে এসো। প্রথমত ড্রোনটা অন করতে হবে এমনি করে, এখানে সুইচ আছে, একবার টিপে খুনে তারপরের বার টিপে খুনে টিপে রাখতে হবে, অন হয়ে যাবে। এরকম একটা আওয়াজ দেবে, এই আওয়াজটা শুনতে সেই লাগে। তারপর এটাকে এখানে ছাড়ে দেবে, লাইট জ্বলছে। তারপর আরেকটা আছে, ওটা হলে হবে না, আরেকটা আছে রিমোট, এটাকে অন করতে হবে। তার আগে আর জয়স্টিকগুলো পেছন দিকে আছে, এগুলো বার করতে হবে, এইগুলো এখানে লাগাতে হবে এমনি করে ঘুরাই ঘুরাই, ডান দিকগুলো টাইট হবে, বাঁ দিকগুলো খুলিয়ে যাবো, তখন টাইট করবো আমরা। এটাকে অন করতে হবে সেমভাবে, একবার টিপলি তারপরে টিপে রাখলি, আওয়াজ করলো, ডিজে লেখা দিয়ে দিল, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে রিমোট আর ড্রোনের মধ্যে। তারপরে আমরা উড়াতে পারবো। ওয়েট করে দেখি কত সময় লাগে। তো ড্রোন এখন কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হলে ক্যামেরা ভিউ তো আমাদের রিমোটের মধ্যে আসছে এরকমভাবে, ফোকাস কোথায় ভিউ আসছে। তো কেমন করে উড়াতে দেখো, প্রথমে ওইখানে ড্রোন আছে, এখানে রিমোট আছে। তো জয়স্টিক লাগ প্রথমে নিচ দিকে নামাই, সামনের দিকে করলে স্টার্ট হয়, স্টার্ট হলো, দিয়ে পরে এটা আস্তে আস্তে উপরে উঠালে উঠবে,
Home point updated.
উঠলো। এইভাবে ড্রোন উড়ায়। আমাদের ড্রোন উড়া এখন হয়ে গেল। তো ড্রোনটাকে আমরা ঘরে নেবো, কী করে আনবো দেখলো। এইখানে আছে, এই বোতামটা একবার টিপবো আর রিটার্ন টু হোম দিয়ে দেবো, চলে আসবে অটোমেটিক।
Return to home.
এই যে আটাত্তর সেকেন্ড লাগবে বলছে রিটার্ন টু হোমে পৌঁছতে, আর সাতাত্তর সেকেন্ড। ছশো নব্বই মিটার দূরে ছিল, দেখো আসছে, হাইট আছে নব্বই মিটার, কমে কমে আসছে।
এখন ব্যাটারি আছে থার্টি সিক্স পার্সেন্ট, যেটাতে চলবে এগারো মিনিট মতন দেখাচ্ছে, বাকি দেখা যাক কত সময় আসে। এখন এই যে চলে এলো, উপর দিকে দেখা। এ পালা রে, এ ডিংলা
বলে দিলে আপনি ল্যান্ডিং হয়ে যাবে, দেখ কিছু করা নাই। কই দাও আমি ধরছি।
ভিতরে নাই, এ পালা, ওরা নিয়ে উড়ে দেবে।
এই ছাপে এক জায়গায় ল্যান্ডিং হবে কইছিল, দেখ ওই ছাপাটা আপনি আপ
পালাও, যাও না, যাও না।
যাও রে, অল্প দূরে ল্যান্ডিং হবে।
পালাও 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 পালাও।
হাওয়াটা এই গাছ লোক বল।